সকাল হইতে মোটামুটি ভালো বৃষ্টি হইছে। বৃষ্টির লইগা পরিবেশটা খুব ঠান্ডা। পরিবেশটা ঠান্ডা হয়ে একটু আটতে বাইরেছি। আটতে বাইরে যা দেখলাম, এই আপনাগুলোকে একটু শেয়ার করি। এই যে দেখতে পাইতিয়াছেন তিনজন ভদ্রলোক, এরা আইছে মূলত আম চুরির মিশনে। আম চুরির মিশনে এরা 90% মোটামুটি সাকসেসফুল। এখন দেয়ালটা টপকাই ওপার গেলেই আর 100% হই যাইবে। অগো দেইখা ছোটকালের কথা মনে পড়ে গেলে, ছোটকালে এইরকমের আম চুরি আমরাও করতাম। বিষয়টা ভালোভাবে পর্যবেক্ষণ করার লইগে হঙ্কের দিকে আড়া দিলাম, যাইয়ে দেখি দিতে অগো সমস্যাটা কি, ওরা এই আম পাইছে কমে দিয়া আর লইয়া যায় কমে, অগো ধরতে হইবে। ধারে যাই জিগাইলাম, "কিরে, তোরা এই আম পাইছো কমে?" ওরা কয়, "আম পাড়ি আনছি।" আমরা কইলাম, "আম দি তোরা চুরি করি আনছো?" ওরা কয়, "হয়, আম চুরি করি আনছি, আমনে কোনো সমস্যা?" আমরা কইলাম, "সমস্যা মানি? আম থই যা, আম দিয়া যা, নালে কিন্তু তোগো পুলিশের দ্বারে ধরাই দিম।" ওরা কয়, "দেন আমনে পুলিশের দ্বারে ধরাই, ওই রকমের পুলিশ আমরা ডরাই না, পুলিশ আমাকে ডরায়, দেন আমনে ধরাই পুলিশের দ্বারে, দেন, দেখ মনে পুলিশে কি করে, দেন।" হায় হায়, কয় কি হনছো গুড়াগাড়ায়। এক পর্যায়ে মোটামুটি ভাবে অপমান হইয়া অগো কাছ দিয়ে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নইলাম। বর্তমান যুগের গুড়াগাড়া একসের শয়তান, ওরা কথা কয় না জানি কুড়ুল দিয়ে কোপ দেয়। এককালে বড় ছোট কোনো সম্মান নাই অগোদারে। ছোটকালে আমরা যদি কোনো সিনিয়র গো দেখতাম, হ্যাঁ অনেক ভুল করিয়াও যাইতাম না। আর ওরা এখন দেখলে আরো গার দিকে হিররিয়ায়। আমি ওরে কইতে আসলাম, "বেটা, তুই যে অগোদারে অপমান ছাড়া ফিরিয়ে আইছো, হেডে you are the সান কপাল।" এখন গো পোলাপান সব চুল পাকনা ডিশের লাইন, বুড়ো মানুষের চাই বেশি বোঝে, কথায় কথায় মনে করেন গার দিকে হিররিয়ায়। যাই হোক, কিরে ইমরান আসলে না পিছনের দিকে, ইমরানের দেহি না কা? ও কি আই, ইমরান গেলে কমে, ভূতে টুতে পাইলি নি আরে? গেলে কমে। ও, হঙ্কের দিকে চাইয়ে দেহি, উমাইনাডায় উইনে যে খাড়াই খাড়াইয়ে তার মোবাইল ফুয়ায়। গাইস, আমনেগো মুই একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাইতেছেন বিশাল আকারের একটা আম গাছ, এত বড় একটা আম গাছ, কিন্তু একটাও আম নাই। আমডি যায় কই? আমডি খায় কেডা? ভূতে পাইলি নি আমডি রে? দেখাও দি, কত বড় একটা আম গাছ, একটা আমও নাই। এহিনে এক বড় ভাই বিশাল একটা বাঁশের টুক্কো দিয়ে আম পাড়ার চেষ্টা করতে আছে। আদৌ কি আম আছে? না, আম আছে, মোটামুটি দেখা যায়, ওই যে কিছু আম আছে, বেশি নাই। থাকবে কেমনে? গুড়াগাড়ায় ছোটকাল হইতেই মনে করেন যে পিডিয়ান শুরু করিয়া দেয়। এইদিকে আম পাড়ার প্রাণপণ চেষ্টা চলতে আছে। অনেক চেষ্টার পর ভাই একটা আম পাড়তে সক্ষম হইছে। এই যে পড়ছে, আমটা নিচে পড়ছে। যে এই যে আম আনতে যাইতে আছে, এই যে দেখতে পাইতে আছেন গাইস, পিওর অথেন্টিক একদম ফ্রেশ ফ্রুট যেটাকে বলে, এটা গাছের আম। আহা, কত সুন্দর মধুর সময়। অগো দেখে ছোটবেলার কথা আরেকবার মনে পড়ি গেল। ছোটকালে মোরা 15 ঠায় 1 ঘন্টা করিয়া সাইকেল ভাড়া লইয়া এইবার হারা দিন চালাইতাম, চালাইয়া সন্ধ্যালে দিয়েইতাম। বেন্যালে ঘরে গুন্যা নামতাম, হারা দিন সাইকেল চালাইতাম, এহানে ওহানে টই টই করতাম, আবার যেই রাইত হইতে অস্তে বাড়তে আইতাম। আহা, কই গেলে এই দিনগুলা, এখন আর সাইকেল দেখলেও চালাইতে মন চায় না। চালা, চালা, তোরা মন ভরিয়া চালা, এই সময় গেলে আর ফিরিয়া পাবি না। এখনই তোগো জীবন উপভোগ করার সময়। বড় হইলে হেকালে নানান টেনশন আর উপভোগ থাকবে না। হেইকালে তোরা দেখবি আর মুখ আফসোস করবি, আহা, হেইকাল যদি জীবনটা উপভোগ করিয়া রাখতাম। এই সময় আফসোস করিয়া কোনো লাভ হইবে না, কারণ তোগো এই সময়টাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর মধুর সময়।